আসসালামু আলাইকুম। দুই হাজার পঁচিশ ছাব্বিশ সেশনের এবারের এডমিশনের প্রার্থীরা বারবার নক দিচ্ছিস যে স্যার সাম্প্রতিক ক্লাস নেন, ক্লাস নেন। আমি ক্লাস নেওয়া শুরু করেছি, আজকে বা আগামীকালকের মধ্যে ফুল ভলিউমের ক্লাসটা পাবি। তার আগে ছোট দুই একটা টপিক নিয়ে কথা বলে রাখি। আমরা দেখতে পাচ্ছি জুলাই গণ অভ্যুত্থান। এই জুলাই গণ অভ্যুত্থানের আমরা চব্বিশের যে প্রাথমিক পর্ব সেই পর্ব নিয়ে এখন কথা বলি। ষোলোই জুলাই দুই হাজার চব্বিশ আবু সাঈদ এবং ওয়াসিম আকরাম দুইজন শহীদ হয়েছেন। আবু সাঈদ রংপুরে এবং ওয়াসিম আকরাম চট্টগ্রামে শহীদ হয়েছেন। আবু সাঈদের গ্রামের বাড়ি বাবনপুর গ্রাম, যেখানে তার লাশ দাফন করা হয়। তার বাড়ি রংপুরের পীরগঞ্জে। তিনি বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের ইংরেজি বিভাগের শিক্ষার্থী ছিলেন। এরপর আঠারো জুলাই দুই হাজার চব্বিশ মাহফুজুর রহমান শহীদ হয়েছেন। পানি লাগবে পানি বলে বলে আন্দোলনে সবাইকে পানি খাওয়াচ্ছিল। উনিশ জুলাই দুই হাজার চব্বিশ সর্বকনিষ্ঠ জুলাই শহীদ আব্দুল আহাদ, তার বয়স ছিল চার বছর। এরপরে উনিশ জুলাই দুই হাজার চব্বিশ আরও একজন শহীদ হয়েছেন, তিনি হচ্ছেন প্রথম নারী শহীদ নাইমা সুলতানা। এরপরে পাঁচ আগস্ট আন্দোলনের প্রবল জোয়ারে স্বৈরাচার হাসিনার পতন হয় এবং সে দেশ থেকে পলায়ন করে। এরপরে আট আগস্ট বাংলাদেশের দ্বিতীয় অন্তর্বর্তীকালীন সরকারের শপথ গ্রহণ অনুষ্ঠান, অর্থাৎ ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে দ্বিতীয় অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয়। বাংলাদেশে এ যাবৎকালে দুইটা অন্তর্বর্তীকালীন সরকার হয়েছে। প্রথম অন্তর্বর্তীকালীন সরকার হয়েছিল কিন্তু উনিশশো একানব্বই সালে। এটা কয়েকদিন আগে অন্তর্বর্তীকালীন সরকার এবং তত্ত্বাবধায়ক সরকারের যে পার্থক্য যে ক্লাস, ওই ক্লাস আমি বিস্তারিত আলোচনা করেছি, ওটাও দেখে নিতে পারিস তোরা। জুলাই গণ অভ্যুত্থানের সবচেয়ে গুরুত্বপূর্ণ ইস্যু কিন্তু এখন এই দুইটা, একটা হচ্ছে জুলাই ঘোষণাপত্র, একটা হলো জুলাই সনদ। জুলাই ঘোষণাপত্র পাঠ করা হয়েছে পাঁচ আগস্ট দুই হাজার পঁচিশ সালে। এটার পাঠক ছিলেন ডক্টর মোহাম্মদ ইউনূস। মোট দফা আঠাশটি। এক থেকে একুশ নং দফায় মুক্তিযুদ্ধ থেকে জুলাই প্রেক্ষাপট আলোচনা করা হয়েছে। বাইশ থেকে আঠাশ নং দফায় ভবিষ্যৎ করণীয়গুলো নির্ধারণ করা হয়েছে। এই আঠাশ দফার চব্বিশ নম্বর দফায় শহীদদেরকে জাতীয় বীর বলে সম্বোধন করা হয় বা ঘোষণা করা হয়। জুলাই ঘোষণাপত্রে অঙ্গীকার ছয়টি, আর এখানে দুইটা পড়া আছে অপ্রধান, বাট যদি কখনো প্রশ্ন চলে আসে এগুলো দেখে নিস ভালো করে। শব্দ আছে এক হাজার পাঁচটি, অক্ষর আছে পাঁচ হাজার ছয়শো নব্বইটি। এদিক দিয়ে জুলাই সনদ, জুলাই সনদ স্বাক্ষর হয়েছে সতেরো অক্টোবর দুই হাজার পঁচিশ। দুটো ডেট ভালোভাবে মাথায় রাখবি। জুলাই ঘোষণাপত্র পাঁচ আগস্ট আর জুলাই সনদ সতেরো অক্টোবর। জুলাই সনদে মোট পৃষ্ঠা হচ্ছে বায়ান্নটি, ভাগ তিনটি, আর অঙ্গীকার নামা আছে সাতটি। জুলাইয়ের বিভিন্ন স্থাপত্য, ভাস্কর্য এবং বিভিন্ন চিত্রকর্ম নিয়ে আমরা এখন জানব। জুলাই শহীদ স্মৃতিস্তম্ভের নকশাকার হচ্ছেন আব্দুল হামিদ চঞ্চল। প্রথম জুলাই ভাস্কর্য অদম্য চব্বিশ, এটা জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে আছে, এটা স্থপতি হচ্ছে মোহাম্মদ রাইদ হোসেন। এরপরে উন্নত মমশির নামে একটা চিত্রকর্ম এঁকেছিলেন শিল্পী শহীদ কবির, এটা আবু সাইদকে নিয়েই এই চিত্রকর্মটা আঁকা হয়েছে। একটা তথ্যচিত্র, সেটা হলো শ্রাবণ বিদ্রোহ। এই শ্রাবণ বিদ্রোহ তথ্যচিত্রের পরিচালক এবং উপস্থাপক হচ্ছেন আরিফুর রহমান। জুলাই নিয়ে কিছু দিবস আছে, আমরা দেখব পাঁচ আগস্ট জুলাই গণ অভ্যুত্থান দিবস। তবে গণ অভ্যুত্থান দিবস আরেকটা আছে, সেটা চব্বিশ জানুয়ারি। এটা উনিশশো উনসত্তর সালের ওই গণ অভ্যুত্থান থেকেই এই দিবসটাকে উদযাপন করা হয়। তাহলে এটা জুলাই গণ অভ্যুত্থান দিবস, এটা শুধুই গণ অভ্যুত্থান দিবস।
এরপরে ষোলোই জুলাই জুলাই শহীদ দিবস। এর বাইরে আমরা একটু আগে জানলাম পাঁচ আগস্ট সতেরো অক্টোবরের কথা, ওই দুটো বেশ গুরুত্বপূর্ণ। এবার জুলাই শহীদদের সম্পর্কে আমরা জানবো। জাতিসংঘ এবং ইউএনসিএইচআর এর মতে জুলাই শহীদ সংখ্যা চোদ্দশো জন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মতে চোদ্দশো তেইশ জন, নারী শহীদ হয়েছেন দশ জন, আর শিশু শহীদ হয়েছে একশো তেত্রিশ জন। হাসিনার এই গণহত্যা মেসাকারের বদৌলতে হাসিনার বিপক্ষে ফাঁসির রায় হয়েছে। এই রায় প্রদান করা হয়েছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল এক থেকে। রায় প্রদান করা হয় সতেরো নভেম্বর দুই হাজার পঁচিশ সালে। এই রায়ে স্বৈরাচারী প্রধানমন্ত্রী শেখ হাসিনা, তার দোসর সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালকে ফাঁসি প্রদান করা হয়, আর সাবেক পুলিশ আইজিপি মামুনকে পাঁচ বছরের কারাদণ্ড প্রদান করা হয়। সাবেক আইজিপি মামুনের শাস্তিটা কম হওয়ার পিছনে যৌক্তিক কারণ হচ্ছে সে রাজসাক্ষী হিসেবে এই মামলা কার্যক্রমে যুক্ত ছিল। হাসিনার বিপক্ষে ফাঁসির রায়ের যিনি বিচারক ছিলেন তিনি হচ্ছেন বিচারপতি মোহাম্মদ গোলাম মর্তুজা মজুমদার। আর এক্সট্রা করে আমরা জেনে নিব বর্তমান প্রধান যে বিচারপতি আছেন তিনি হচ্ছেন সৈয়দ রেফাত আহমেদ। তিনি পঁচিশতম প্রধান বিচারপতি হিসেবে দায়িত্ব পালন করছেন। আপাতত এই ক্লাসের নোট নিয়ে নে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের তেরো তারিখের পরীক্ষার আগে আগে তোদেরকে আমি ইনশাল্লাহ সাধারণ জ্ঞান সাম্প্রতিকের একেবারে সাবমেরিন বানিয়ে পাঠাবো। সো টেনশন নিস না, দেখা হচ্ছে খুব শীঘ্রই।